নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে ফার্স্ট আগস্ট দু হাজার পঁচিশ সাল এবং রয়েছে শুক্রবার। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু চলছেই, তবে আজকেও বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। তবে একটা আশার বাণী শোনা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমতে চলেছে, কিন্তু উত্তরবঙ্গে আরও আরও বৃষ্টি আসছে। কিন্তু কেন এই বৃষ্টি চলছে সেটা আপনাদের জানাবো। দক্ষিণবঙ্গে কোন কোন জেলাতে আজকে ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে উত্তরবঙ্গে কোন কোন জেলাতে কতদিন ভারী বৃষ্টি চলবে, অতি ভারী বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে। সমস্ত কিছুর আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। শেষ পর্যন্ত জানুন আপনার এলাকায় আবহাওয়া কেমন থাকবে, অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না। এবং বাংলার জেলায় জেলায় ছাড়া অন্যান্য জায়গায় আবহাওয়া কেমন থাকবে তারও একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে তাতে একদিকে মৌসুমি অক্ষরেখা খুবই সক্রিয় রয়েছে এবং সেটা পশ্চিমবঙ্গের দীঘার ওপর দিয়ে একেবারে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আরেকটি সিস্টেম রয়েছে, সবথেকে বড় ব্যাপার, যে একটি আপার এয়ার সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে। সেই ঘূর্ণাবর্তটি রয়েছে দক্ষিণবঙ্গের উত্তর দিকে, অর্থাৎ বীরভূম সংলগ্ন রয়েছে মুর্শিদাবাদ, বিশেষ করে বর্ধমান, বীরভূম এই সংলগ্ন জায়গাতে একটি ঘূর্ণাবর্ত বিরাজ করছে। এই ঘূর্ণাবর্তের জন্য এবং মৌসুমি অক্ষরেখার সক্রিয়তার জন্য প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছিল, তা থেকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছিল দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে বলা হয়েছে যেহেতু বর্ধমান বীরভূম সংলগ্ন জায়গাতে রয়েছে ঘূর্ণাবর্ত, তাই সেখানেই বৃষ্টিটা আজকে বেশি হবে। যেমন রয়েছে পূর্ব বর্ধমান, এখানে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমানে একটু ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া বলা হয়েছে পুরুলিয়া জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে বীরভূম জেলাতে ভারী বৃষ্টির খবর দিচ্ছেন আবহাওয়া দপ্তর। তাই আজকে ভারী বৃষ্টিটা মূলত বর্ধমান, পুরুলিয়া, বীরভূম এই জেলাগুলোর দিকে হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন কলকাতা, হাওড়া, হুগলিতে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, তবে হালকা থেকে মাঝারি। এছাড়া উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, কিন্তু সেই বৃষ্টিটা হালকা থেকে মাঝারি। তবে ঝাড়গ্রামে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সংবাদ রয়েছে। বাঁকুড়া জেলার দু এক জায়গায় মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। আর পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে তো আপনাদের জানালাম যে দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এই খবর দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এবার অন্যান্য যে সমস্ত এখনও জেলা রয়েছে বাংলার ক্ষেত্রে, তার মধ্যে রয়েছে বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলো, যেমন রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর। এই জেলাগুলোতে মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। মালদহ জেলার দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির চান্স কিন্তু আজকে রয়েছে। অন্যদিকে রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, এছাড়া আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে।
আগামীকালে যা খবর রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে, বিশেষ করে আগামীকাল দুই তারিখ থেকে আগামীকাল দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ পর্যন্ত যা আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিচ্ছেন, তাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। মূলত ভারী বৃষ্টিটা বেশ কিছু কিছু জায়গাতেই হবে, তবে দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ এই আগস্ট মাসে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই নিচু এলাকাগুলোতে প্লাবনের আশঙ্কা থাকছে এবং যে সমস্ত আপডেট এখনও পর্যন্ত উঠে আসছে তাতে ভূমিধসের আশঙ্কাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কি হতে পারে দুই তারিখে? দুই তারিখে বলা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টি হবে। এছাড়া রয়েছে অন্যান্য জায়গায় চব্বিশ পরগনা, মেদিনীপুর হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে বৃষ্টিটা কিন্তু অনেক জায়গাতেই হবে, কোনো কোনো জেলার অধিকাংশ জায়গাতেই হবে। এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে যে আপডেট রয়েছে সেখানে বলা হয়েছে যে অধিকাংশ জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তাই দক্ষিণবঙ্গে দুই তারিখও হালকা মাঝারি বৃষ্টিটা হবে। তো বৃষ্টির তীব্রতা বেশ কিছুটা কমতে চলেছে এমনটা তথ্য রয়েছে। আর তিন তারিখে যা পূর্বাভাস রয়েছে, তিন তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমবে, ভারী বৃষ্টির সম্ভাবনা। তবু বিক্ষিপ্ত বৃষ্টিটা কিন্তু হবে কখনো কখনো কোনো কোনো জেলাতে, সঙ্গে রোদের দেখা অবশ্যই মিলতে চলেছে। তাই তিন তারিখ থেকে এখনও পর্যন্ত যা খবর আমরা পাচ্ছি, আবহাওয়াতে একটা পরিবর্তন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আসছে, অর্থাৎ আবহাওয়াটা বেশ কিছুটা ভালো হতে পারে সেরকমই একটা পূর্বাভাস এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে। তবে আগে গত কয়েকদিন ধরে যেভাবে পূর্বাভাস ছিল, দেখা যাচ্ছিল যে আকাশটা পরিষ্কার হওয়ার সম্ভাবনার কথাও বলছিলেন আবহাওয়া দপ্তর কিছুটা, তবে সেটা কিন্তু সেইভাবে পরবর্তী ক্ষেত্রে বাস্তবে রূপায়িত হচ্ছিল না, অর্থাৎ আপডেট ঠিকঠাক মিলছিল না। তবে তিন তারিখ থেকে এই মুহূর্তের আপডেট রয়েছে আকাশটা বেশ কিছুটা পরিষ্কার হতে পারে। এই গেল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাস। তবে পাঁচ তারিখে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে আবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাটা বাড়বে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, ঝাড়খণ্ডে মাঝারি ধরনের বৃষ্টি হবে, কিছু কিছু জায়গাতে একটু ভারী বৃষ্টির চান্স কিন্তু ঝাড়খণ্ডের দিকে রয়েছে। আর ঝাড়খণ্ডে আজকে এবং আগামীকাল এইরকমই পূর্বাভাসটা প্রধানত রয়েছে। উত্তর পূর্ব ভারতের রাজ্য যেমন রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, সেখানের যে আপডেট রয়েছে সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে, সেরকম সম্ভাবনা আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত রয়েছে। যেমন রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এই সমস্ত জায়গার দিকে আসামে, সঙ্গে মেঘালয়ের শিলংয়ে রয়েছে। এছাড়া দিসপুর, জোরহাট এদিকে একটা সম্ভাবনা রয়েছে। আর নিচের দিকের যে রাজ্যগুলো রয়েছে যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে মাঝারি ধরনের বৃষ্টি হবে, তবে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু থাকছে। বঙ্গোপসাগরে নতুন কোনো সিস্টেম রয়েছে কিনা, আপাতত যা খবর রয়েছে বঙ্গোপসাগরে বড় ধরনের কোনো নিম্নচাপ তৈরির খবর এখনও পর্যন্ত নেই।
তবে বিভিন্ন জায়গাতে কিন্তু আপার এয়ারে সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, যেমন রাজস্থানে রয়েছে, পশ্চিমবঙ্গের বর্ধমান, বীরভূম সংলগ্ন জায়গায় রয়েছে, এছাড়া উত্তর পূর্ব ভারতের দিকেও রয়েছে। তাই বিভিন্ন ঘূর্ণাবর্ত এবং মৌসুমি অক্ষরেখা প্রচণ্ড সক্রিয়তা পাওয়ার জন্য কিন্তু বাংলার জেলায় জেলায় বৃষ্টিটা কিন্তু বেশি হচ্ছিল দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তবে মৌসুমি অক্ষরেখা এবার উত্তর দিকে সরতে শুরু করছে, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে স্বাভাবিকভাবে আগামীকাল থেকে, কিন্তু দক্ষিণবঙ্গে অনেকটা বৃষ্টি কমতে চলেছে এই পর্যন্ত একটা পূর্বাভাস। আর বাংলাদেশের ক্ষেত্রে যা তথ্য রয়েছে, বাংলাদেশেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আজকের যা খবর রয়েছে, আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই বিভাগগুলোর অনেক জায়গাতে বৃষ্টি হবে, কোনো কোনো জায়গা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানেও অনেক জায়গা হালকা মাঝারি বৃষ্টির খবর রয়েছে। তবে দক্ষিণাঞ্চল থেকে বৃষ্টি বেশ কিছুটা কমতে চলেছে, উত্তরাঞ্চলের দিকে বেশ কিছুটা বৃষ্টি বাড়তে চলেছে। বিশেষ করে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোতে আগামী কাল থেকে বৃষ্টিটা কিন্তু বেশ কিছুটা বাড়তে পারে এবং সঙ্গে এই বৃষ্টি বাড়ার সম্ভাবনা বেশ কয়েকটা দিন চলতে পারে, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা কিন্তু একটা থাকছে। তবে দক্ষিণের বিভাগগুলো যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে বেশ কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিটা অব্যাহত থাকবে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে যেটা আপনাদের বললাম যে হালকা মাঝারি বৃষ্টিটাই কন্টিনিউ করবে, বিরাট যে ভারী বৃষ্টি হবে সেরকম খবর নেই, তবে বেশ কিছু কিছু জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এই আপডেট বা ইনফরমেশান অবশ্যই আপনাদের বেশ কিছুটা কাজে লাগবে, হেল্প করবে। লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.